এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা প্রসেসিং কতটুকু এগিয়েছে, বই জমা দেওয়া বা টাকা লেনদেন করার সময় কি আসছে, আর টাকা লেনদেন করা কি ঠিক হবে এই মুহূর্তে, এই বিষয়গুলো আজকে আমি এক্সপ্লেন করে দেবো। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এক্ষেত্রে সবার প্রথমে আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, কেএসএম থেকে একটা নোটিশ আসছে, যেটা দেখলে আপনি বুঝবেন যে এটা অফিসিয়াল নোটিশ, বাট আমি কিন্তু এইটা অফিসিয়াল সাইটে বা গুগলে খোঁজ করে সেখানে পাইনি। তো সামনে যদি কোথাও পাই অনলাইনে তাহলে অবশ্যই সেটা আমি জানিয়ে দেব। তো যেহেতু আমি অফিসিয়ালি সেখানে পাইনি তাই আমি এটাকে ব্লার করে দিচ্ছি। আর এই নোটিশটাতে যেটা বলা হয়েছে, এইখানে প্রায় পঁচিশটা এজেন্সির নাম দেওয়া এবং তাদের আর এল নাম্বার দেওয়া রয়েছে। এই নোটিশটা পড়ে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে এই পঁচিশটা এজেন্সিকে এখনো পর্যন্ত লাইসেন্স দেওয়া হয়েছে এবং এর সর্বশেষ একটা কথা নোট করে দিছে যে পরবর্তী পদক্ষেপের জন্য পদক্ষেপ এবং নির্দেশিকা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের জন্য কেডিএনএ জমা দেওয়া হয়েছে। তো এইটুকু পরে আমি ব্লার করে রাখতেছি এজেন্সির নামগুলো এবং আর নম্বরগুলো, because যেহেতু আমি এটা অনলাইনে পাইনি তাই এটা আমি এখন পাবলিশ করতে চাইতেছি না। বাট এই ফর্মটার ধরন দেখে এটা অফিসিয়ালি মনে হচ্ছে, কিন্তু আসলে বর্তমানের সময়ে কোনটা অফিসিয়াল কোনটা আনঅফিসিয়াল এইটা আসলে যাচাই ছাড়া বলা যায় না। তো এইবার চলুন বিভিন্ন এজেন্সি থেকে কি প্রমাণ দেওয়া হচ্ছে এবং কি বলা হচ্ছে যে কর্মীদের মালয়েশিয়া কলিং ভিসা প্রসেসিং কতটুকু আগিয়েছে এই বিষয়টা। তো এইখানে আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে একটা ভাই লিখছে যে ভাই এটা আমার দালাল দিয়েছে, ঠিক আছে। তো সে বলছে যে এটা অনলাইন হয়েছে, মালয়েশিয়া যাওয়া একদম একশো পার্সেন্ট শিওর। সে বলে এটা অনলাইনের কাগজ, কোম্পানি আমাদেরকে কিনে নিয়েছে, আমাদের যাওয়া হবে এটা শিওর। তো এই কাগজগুলো আমাদেরকে আরো অনেকদিন আগে দিয়েছে। তো নিচে মালয়েশিয়ার একটা কোম্পানির নাম লিখলো। তো এই কাগজগুলো কি? তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে এই কাগজগুলো হচ্ছে আপনার ইন্স্যুরেন্সের জন্য। এইখানে আসলে প্রায় একশো কর্মীর নাম লেখা আছে, প্লাস তাদের সামথিং ডিটেলস দেওয়া আছে। আর এইখানে যেটা বলা হয়েছে আরএইচবি, মালয়েশিয়ান একটা ব্যাংক, এইখানে জাবাতান ইমিগ্রেশনে মালয়েশিয়াতে টাকা জমা দেওয়া হয়েছে, ইন্স্যুরেন্স জমা দেওয়া হয়েছে এই লোকগুলোর জন্য বা এই কোম্পানিতে এতজন লোক আনবে। তো এই কাগজগুলো থেকে যেইটা বোঝা যায় যে আসলে মালয়েশিয়ার কোম্পানির ওয়ার্কারদের জন্য ইন্স্যুরেন্স জমা দিচ্ছে জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়াতে। প্রসেসিং হচ্ছে ইনডাইরেক্টলি, এটা পাবলিকলি প্রকাশ হচ্ছে না। যেইটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা মালয়েশিয়ার সিন্ডিকেট তালিকা হাতে পেয়েছি। তো ওনারা বলতেছেন যে ওনারা সিন্ডিকেট তালিকা হাতে পেয়ে গেছেন, বাট এইখানে যে পিকচারটা রয়েছে এইটা ক্লিয়ারলি দেখা যাইতেছে না, ধোঁয়াশা। তো যেহেতু এটা ধোঁয়াশা তাই এটা ভিত্তিহীন ধরা যায়।
এই দুইটাকে সিমিলার করে দেখতে চাইছিলাম যে এই দুইটা কি সেম কিনা, আসলে কি সিন্ডিকেট তালিকা প্রকাশ হয়েছে কিনা। বাট যেহেতু অনলাইন এখনো পর্যন্ত পাই নাই, বাট অনেক ক্ষেত্রে যেটা হয় এইটা হচ্ছে পিডিএফ আকারে বাংলাদেশে চলে যায় এবং সেখান থেকে যে লোকগুলো আছে এর সাথে সংশ্লিষ্ট তারা অনেক সময় পিডিএফ পায় আর যেটা পাবলিশ হয়ে যায়। বাংলাদেশ প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে এখনো পাবলিশ হয় নাই বা মালয়েশিয়ার এখানের কোনো জায়গা থেকে এখনো পাবলিশ হয় নাই, তাই আসলে এইটা ক্লিয়ারলি বলা যাইতেছে না যে সিন্ডিকেটের তালিকা প্রকাশ হয়েছে। তো এইবার বলি যে আপনি বই জমা দেওয়া বা টাকা জমা দেওয়া আপনার ঠিক হবে কিনা এই মুহূর্তে। যদি আপনার বিশ্বস্ত লোক থাকে তাহলে অবশ্যই আপনি বই জমা দিয়ে রাখতে পারেন, বা টাকা লেনদেন করাটা এই মুহূর্তে মোটেও ঠিক হবে না, because টাকা লেনদেন করে ধরা খেয়ে যেতে পারেন। যেহেতু এখানে সবার আগে সেই সাত হাজার সামথিং কর্মী প্রসেসিং হবে, তো তাদের প্রসেসিং শুরু হওয়ার পরেই আপনি সব কার্যক্রম করার জন্য সময় পাবেন অবশ্যই। তো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখনো পর্যন্ত প্রসেসিং ইনডাইরেক্টলি অল্প অল্প প্রসেসিং হয়ে রইতেছে, যেগুলো আসলে বেসিক। তো এই বেসিক প্রসেসিং গুলো কমপ্লিট হওয়ার পরে আপনার বই জমা নিবে, প্লাস আপনার মেডিকেল এই সব কিছু শুরু হবে, বাট তার এক্সাক্ট ডেটটা আসলে ক্লিয়ারলি বলা যাইতেছে না। যদি আমি অফিসিয়াল নোটিশ বা কোনো প্রুফ পাই তাহলে অবশ্যই আমি এক্সাক্ট ডেট সহকারে এবং সেই তালিকাও প্রকাশ করব। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।